রেডি হয়ে গেছে কুমড়োর রেনবো আইসক্রিম।
বলার ভাষা নেই, এটা কি হয়েছে? Hello guys, good morning, welcome back in Jolsanchi.
Obviously আমার টিউশন ছিল না, অ্যাজ ইউজুয়াল লেট তো হবে।
লেট তো কি হয়েছে, প্ল্যান তো রেডি আছে। আম কিনেছো? হ্যাঁ, ওই দেখি কিরকম আম কিনেছো। ও কি সুন্দর দেখতে হয়েছে, বাহ! আমটা তো আমার ভারী পছন্দ হয়েছে। ও ঝিঙ্কু, বাবা পাত্তাই দিল না।
আগের দিনের রাতের ঘুগনি আমাদের তো থাকবেই। যাই হোক, মা ওটা গরম করে দিয়েছে, রুটির সঙ্গে মিষ্টি। আর মিষ্টিটা তো একটু বেশি মিষ্টি, কারণ কাকিমার মনিটাইজেশন অনের খুশির মিষ্টি। এখন সকাল সকাল হয়ে গেছে ব্লান্ডার। ঠিক করেছিলাম আজকে আম দিয়ে পাঁপড় বানাবো, বাট মাথা থেকে বেরিয়ে গেছে যে পলিথিনটা নেই। অ্যাকচুয়াল ভুল বললাম, আমরা ভেবেছিলাম পূজালি থেকে নিয়ে আসবো। আজ বৃহস্পতিবার, পূজালি বাজার পুরো বন্ধ, কন্টেন্ট আমাদের গেল। এখন আর কি আছে? পটল সম্ভব নয়, লঙ্কা আচার হতে পারে,
না আচার খাবো না আমি একদম, আমি ঠান্ডা ঠান্ডা কিছু খেতে চাই
কুমড়ো। এই আচ্ছা শোন না, আমি ট্রেন্ডিং একটা জিনিস দেখছিলাম, কুমড়োর আইসক্রিম চলবে?
একদম।
খেতে কেমন হবে জানি না, সত্যি কথা বলতে একটু ওয়ারিড, খেতে হয়তো ভালো হবে না। কুমড়োর আইসক্রিমের আইডিয়াটা না অনেক পুরানো। যখন আমি দু তিন দিন আগে সায়নকে বলেছিলাম, বলছে তোমরা ওই করো, এমন এমন জিনিসগুলো করবে যে আমাদের খাওয়ার ইচ্ছেগুলোই চলে যাবে। বাট বাড়িতে কি দুধ আছে? ও মা, মা বাড়িতে দুধ আছে? তাপস কাকার দোকানে আছে। দুধের খোঁজে বেরিয়েছি, পাবো বলে তো বোধ হয় না।
ওই তো ওই তো কাকা আসছে, দাও কাকাকে জিজ্ঞাসা করে দিই। না বড় দুধ আছে? এমনি দুধ নেই? বললে তবে তো।
এতটা এসেও না বড় দুধ পেলাম না, সেই ছোট দুধও নিয়েছি।
হ্যাঁ সেই পেলাম না, ছোট দুধে আনতে হলো।
এটা করতে না তেমন কিছু লাগবে না, খুব সাধারণ উপকরণে তোমরা এটা বানাতে পারবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত তোমরা এটা বানাবে না যতক্ষণ পর্যন্ত আমি রিয়াকশান দিচ্ছি যে এটা খেতে কেমন হয়। প্রথম গিনিপিগ না হয় আমরাই হলাম।
আর এখানে দিদি বসে পড়েছে, খুব সাধারণ, এই এইটুখানি জিনিসে হয়ে যাবে।
তাও সব থেকে বড় কথা, এতটা কুমড়ো আমরা নেবো না, কোথায় কি একটা দাঁড়াবে।
আমার তো শুনেই কেমন লাগছে যে কুমড়ো।
ওটা আমারও প্রত্যেকের রিয়াকশন, কুমড়োর আইসক্রিম।
সেই তো আমি কোনো কিছু করতে পারবো না, এই জল ঢালা কাজটাই করতে পারবো। একটু খেয়েও নি।
নেক্সট ভাইটাল টাস্ক হচ্ছে এটাকে ছুরি দিয়ে কাটা। এখানে আমি বটে দিয়ে কি করে কাটবো আর ছুরি দিয়ে কি করে খোলা ছাড়াবো?
দি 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 দি।
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে।
আজ আমরা আইসক্রিম খাবো। আমার ছুরিটাকেই ভেঙে ফেলবি তুই।
আমি কেটে যাচ্ছি, সেদিকে নজর নেই।
এই খোসা কেন ছাড়াসনি?
আমি পরে ছাড়াবো, ছুরি দিয়ে নয়, আমি এতটাও অভ্যস্ত নই, পরে ছাড়াবো। এগুলোকে নয় একটু সিদ্ধ করে নিতে হবে, তারপর মিক্সিতে দিতে পারবো। নুন দিয়ে না আমি জলটা ফুটতে দিয়েছি, খুব জলটা গরম হলে তবে আমি কুমড়োটা দেবো।
আচ্ছা দিদি, শুনলাম তো তুই বাটি আইসক্রিম করবি, কিন্তু আমাদের তো আইসক্রিমের বাটি নেই, তাহলে বসানোটা হবে কিসে?
আমি ঠিক করেছি ওই আমাদের যে কাঁচের বাটিগুলো আছে না, কোথায় আছে
তো ওতে হবে?
খুঁজে তো দেখ।
দাঁড়া
সেরেই বাটিগুলো আর কত কাজে লাগবে।
বলছি, আমি কিন্তু মাছ কাটা পেয়েছি, হবে এতে?
আর একটা কোথায় গেল?
নিখোঁজ হয়ে গেছে বাটি, নিখোঁজ হয়ে গেছে।
এত বেশি আইসক্রিম আমাদের হওয়াও সম্ভবপর না। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব জলটা সমেত। এটা সুন্দর একদম ফাইন একটা পেস্ট হয়ে গেছে, কোনো পাল্প না আছে একটু একটু।
ও মা গো, হেভি খেতে হবে আজকে এটা।
আর কি কি উপকরণ লাগছে তোমাদের আরেকবার বলে দিই। এখানে সামান্য করে চিনি আছে, যেহেতু দুধ কুমড়ো দুটোই মিষ্টি, খুব সামান্য আছে কিছুটা গুঁড়ো দুধ আর ময়দা।
এই ময়দার আইসক্রিম,
সিরিয়াস, এইটার কথা না আমিও চিন্তা করছিলাম যে ময়দা দিয়ে কুমড়ো দিয়ে কি আইসক্রিমই না হবে,
কারণ আমরা কর্নফ্লাওয়ার দিয়েছিলাম যাতে একটু টাইট থাকে।
ঠিকঠাকই থাকে, আমি না বুঝতে পারলাম না, ওই জন্যই তোমাদের বললাম না আগে আমরা খাই তারপর ট্রাই করো।
হ্যাঁ,
আমরা না ছোট প্যাকেটে দু প্যাকেট দুধ ইউজ করছি, তোমরা যদি পারো একটা বড় প্যাকেটই করে নিও, ওটাই সুবিধা। আমি না এক বাটি দুধ একটু তুলে রাখলাম, আমার কাজে লাগবে আইসক্রিমের জন্যই। এটাকে মোটামুটি নেড়ে যেতেই হবে, তলাটা যেন কোনোভাবে বসে না যায়, আর এটা একদমই গাঢ় হয়ে যাবে। আচ্ছা, এখানে কোনো রকম ক্রিমের ইউজ হবে না, সো আমরা একটা হোমমেড ক্রিম তৈরি করে নেব। তার জন্য দু চামচের মতো ময়দা, এখানে আমি পেস্টটা রেডি করেছি, চেষ্টা করবে পুরো স্মুথ করার, যদিও আমার পুরো স্মুথ হয়নি, তবে আরেকবার মিক্সিতে যাবে তো অসুবিধা নেই। অ্যাড করবো দু চামচের মতো গুঁড়ো দুধ, আবার ভালো করে মিক্স। অ্যাড করব চিনি, কিন্তু পরিমাণটা একটু বুঝে, কারণ দুধ ঘন করা বা কুমড়োর পেস্ট প্রতিটাই কিন্তু মিষ্টি। এবার অ্যাড করব কুমড়োর পেস্টটা।
হেবি কিন্তু দেখতে হয়েছে।
খেতে কেমন হবে? মোটামুটি গাঢ় হয়ে এসেছে। এবার আমি অ্যাড করব এই যে হোমমেড ক্রিম, ময়দা উইথ দুধ। আস্তে করে দিই, এটা না হয়ে গেছে। এবার ওই যে বলেছিলাম আর একবার মিক্সিতে দিয়ে দেবো। এটাকে না আর মিক্সিতে পেস্ট করতে হবে না, এমনিতেই সুন্দর মতো স্মুথ হয়ে গেছে, একবার ফেনিয়ে নিলেই হলো। এই পেস্টটাকে এবার আমরা তিন জায়গায় ভাগ করে নেব। আমরা অ্যাড করছি, আমাদের তো দুটো ফুড কালার আছে, তোমরা সবাই জানো, সবুজ লাল, তিন কালারের আইসক্রিম হবে।
দিদি তুই যদি ওটা সাদা করতিস খুব ভালো হতো, পুরো পতাকা কালার হতো।
পুরো পতাকা হয়ে যেত, আমিও ভাবছি করবো আইসক্রিমটা। আমার না নার্ভাস লাগছে। রেড কালারটা,
অল্প অল্প করে দিদি, চারটে জায়গায় যাবে।
এবার সবুজটা দিচ্ছি, বাট সবুজটা না বেশ কম, এগুলো কি করে হবেই তো আমি বুঝে উঠতে পারছি না। এই যে এটা আমি বানিয়েছি, এটা বোন বানিয়েছে।
আরে আমাকে ধৈর্য করে বানাতে দিল না।
এটার অবস্থা দেখেছো? আচ্ছা কিভাবে এটা হবে আমি দেখিয়ে দিচ্ছি। একটা চামচ নিয়ে এইরকম বারবার জলে দিয়ে এইভাবে চেপে দেওয়া হবে, বারবার এটাকে জলে ডোবাতে হবে বারবার। আইসক্রিম তো পুরো আমাদের রেডি হয়ে গেছে, পুরো রেডি নয়, ফ্রিজে যাওয়ার জন্য রেডি। বাট এখন তো আমরা এটাকে বাইরে এনেছি, কারণ জানোই তো বাড়িতে লাইট সেট আপ নেই। এটাকে আমরা ভালো করে জুমিংয়ে তোমাদের দেখাবো, কারণ অসাধারণ দেখতে হয়েছে। খেতে কেমন হবে এখনো পর্যন্ত বলতে পারছি না। রেডি তো অনেকক্ষণই হয়ে গেছে, এবার যাচ্ছে ফ্রিজে।
কতক্ষণ লাগবে দিদি? আমি কি তাড়াতাড়ি খেয়ে নিতে পারবো?
একদমই না, নাচ থেকে ফিরে পাবে।
যাই হোক, ফ্রিজে তো বসানো হয়ে গেছে, এবার কাজ হচ্ছে এইগুলোকে ঠিকঠাক ভাবে গুছিয়ে তুলে রাখা। কাজের সময় আমি খুলতেও পারছি না। হয়েছে। আজকে ভেবেছিলাম একটু নাচ প্র্যাকটিস করব, কারণ সামনেই আমার নাচেরও পরীক্ষা, তার সাথে আমার প্রোগ্রাম আছে। আমি কোন দিকে কি ম্যানেজ করব কি জানি।
ওইটা বেঁচে গিয়েছিল, ওটা দিয়েই ফেস প্যাক বানিয়ে নিয়েছি অ্যারাউন্ড দেড়টা। আজকে না ওই চ্যানেলটার জন্য মিনি ব্লগও আমাদের এখনো করা হয়নি, আজকে খাওয়া দাওয়ার পর করবো, পারছি না সিরিয়াসলি।
এই দিদি আয় আয় আয়, তোর জন্য একটা জিনিস আছে, এনে একটু খেয়ে নে।
কি হলো? কি এটা তো কুমড়োর তরকারি হচ্ছে, এটা ইউজ হয়ে যাবে।
এই যে এবার থেকে ঢেঁড়সটা পাবেই, কারণ আমি ঢেঁড়স খেতে খুব ভালোবাসি। ঢেঁড়স ভাতের ডাল এখানে আছে, ওমা এ পাঁচ মেশালি তরকারি করেছে, আর এটা উচ্ছের তরকারি। আমি রেডি হয়ে গেছি নাচের ক্লাসে যাওয়ার জন্য। ছটা থেকে নাচের ক্লাস, ঘড়িতে বাজে এখন সাড়ে পাঁচটা। আমি এখন বসেছি, সরি দাঁড়িয়েছি নাচ প্র্যাকটিস করার জন্য, মানে যাবো জাস্ট, তার আগে একবার নাচটা প্র্যাকটিস করে নিই।
নেই এখানে
না, আমি সেই দিন যাওয়া হয়নি। আমরা হাতে নাতে চোর দেখো,
পাতাগুলোকে জয়েসি রোজ ছেড়ে, আর আমরা ভাবি কে ছেড়ে।
মোটেই না, পেয়েছি, চোর পেয়েছি।
না,
লাগিয়ে দে, আমি জানি না, আজকে লাগিয়ে দে।
পাতাগুলোর হালত করেছে দেখো।
তুমি দেখো এইটুকুনি মাত্র ছিঁড়েছে, এতটা ছেঁড়াই ছিল।
ঠিক আছে, ছিঁড়েছিস তো, এই দেখ কথাটা বল, ছিঁড়েছিস তো।
দেখো এখানটাও দেখো একটুখানি। কেন কেন
বের হলাম, টাটা টাটা বন্ধু। বন্ধু চোর করেছে, চোর ধরা পড়েছে। ক্লাসে ঢুকলাম।
ভিডিওতে না তোমাদের অনেক কমেন্ট জমা ছিল, ওইগুলো রিপ্লাই দিতে দিতে কখন যে সন্ধ্যা গড়িয়ে গেছে বুঝতেই পারিনি। ঘড়িতে অ্যারাউন্ড আটটার মতো বাজে। একবার না দেখবো আইসক্রিমটার কি হাল। হুম, হয়ে গেছে। তাইলেই না বের করবো, অনেক শখ নিয়ে বেচারা বলে গেছে যে দিদি আমি এলেই কিন্তু খাওয়া হবে। নেই, নাচে গেছে, শুয়ে পড় তুই। কোনা সমানে রুম্পাকে খুঁজে যাচ্ছে। বস, এসে যাবে দিদি, বসে পড় ওখানে। হ্যাঁ,
দিদির কথা শুনছে আবার।
রুম্পাকে আজ মিস করছে বুঝলি জয়শ্রী, খুব। তোর কি খিদে পেয়েছিল?
ঘড়িতে না দশটা বাজে, আজের ফিরতে একটু বেশি দেরি হয়ে গেল, মানে নটা থেকে কল করছি, রবিবার বললো একটা প্রোগ্রাম আছে, কিছু বলতেও পারছি না, বাট এই গরমে নাচ সিরিয়াসলি। তার জন্য ওয়েট করতে করতে না এটাকে দেখতে পেলাম। এখন তো এগুলো আর দেখতে পাওয়াই যায় না, আমি যে কতদিন পরে দেখছি না। আবার যাকে সেই তুলনামূলক বাইরের দিকটা ঠান্ডা। মা বলো, বাইরের দিকটা তবু একটু ঠান্ডা না? তবে বাড়ির ভিতরেই তো থাকি, রুম্পা আসছে বলে জাস্ট বাইরে দাঁড়িয়ে।
পথে দিদি বলেছিল একবার এমজিএম এ ঢুকতে, এমজিএম এ এসে দেখছি এমজিএম এ দোকান খোলা আছে, বাট লোকটাই নেই।
আজ এত দেরি?
অবস্থা খুব খারাপ হয়ে গেছে আজকে আমাদের। নাচের ক্লাস থেকে ফিরেই না আমার আইসক্রিমটার কথা মনে পড়ছে। তুই কি দেখেছিস একবারও?
না না আমি দেখিনি, আমি তোর জন্যই ওয়েট করছি। চল চল চল।
চলো চলো চলো। ওয়াও, কি সুন্দর বসেছে, এত সুন্দর বসেছে, মানে আমি একে এমনিতেই টেন আউট অফ টেন দেবো।
বাট এটা কুমড়োর, এটা একটু মনে করার চেষ্টা কর।
যাই হোক, দেখতে অসাধারণ, জমেছে অসাধারণ। এবার আসল টেস্ট, জিনিসটা উঠছে দেখ একবার।
কুমড়োর আইসক্রিম, ব্যাপারটা কি হচ্ছে
মারা তো বলার ভাষা নেই, এটা কি হয়েছে, জাস্ট অসাধারণ। মানে আমি মানে তুই এতদিনে যে কটা রান্না করেছিস তার থেকে সেরা হয়েছে।
সিরিয়াসলি?
তুই একবার খেয়ে দেখ।
এই এই আমি খাই আগে, আমি খাই আগে। এত ভালো রিভিউ পেয়েছি, আমি না অল্প করে নিচ্ছি, আমার নার্ভাস লাগছে।
তুই দেখ, পুরো বেশি করে খাবি আবার। এবার বল এটা কুমড়োর,
কিভাবে এটা কুমড়ো হতে পারে? Must try, actually must try না, মাস্ট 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 ট্রাই। ও মা একবার খেয়ে দেখো
মানে অসাধারণেরও যদি কিছু থাকে সেইটা তুমি খাও একবার।
কি ভালো খেতে। আজকে তো আর সম্ভব নয়, কাল না আমি প্রতিজনকে মানে টিউশনের প্রত্যেককে এটা খাওয়াবো।
আর খায় বলবি না কিন্তু কুমড়োর কথাটা।
ওরা বোধহয় ধরে ফেলবে, বাট আমি আর একটু খাই।
কি ভালো খেতে হয়েছে না?
না বহুত পারছে না কিছু।
থেকে ফিরে তো আইসক্রিম খেয়েছি, এবার মা বলছে তোরা এবার রাতের খাওয়া দাওয়াটা কর, কারণ এটাকে নিয়ে কে কাড়াকাড়ি করাটা বন্ধ কর, মুদ্রা কথা।
মানে ভাবো, আমাদের এখনো রাতের খাওয়া দাওয়া হয়নি, আমরা এখনো এটা নিয়েই পড়ে আছি। খেতে হয়েছে না, সিরিয়াসলি বলছি। ও আরেকটু খাবে? তোটা ভালো হয়েছে বোঝানোর জন্য আমি ভিডিওটা আবার অন করলাম। এই যে বাটি পুরো ফাঁকা। সিরিয়াসলি, যখন না আমি একটা ভিডিও দেখেই ট্রাই করেছিলাম, আমি বিশ্বাস করে উঠতে পারিনি যে কুমড়োর আইসক্রিম হতে পারে, বাট এখন মনে হচ্ছে এত ভালো খেতে হতে পারে। রাতের খাবারেও আজ ভ্যারিয়েশন আছে, আমার রুটির সাথে আলুর দম উইথ মিষ্টি, আর এদিকে তো রুটি ভাজার সাথে আলুর দম।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.